এই সময় কম, শুরু করো।
Hello sir, welcome our cafe. বলুন আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
কি বললে তুমি? আবার বলো।
সরি স্যার, আমার জানা মতে আমি তো কিছু ভুল বলিনি। আমি বলেছি hello sir, welcome our cafe.
সঠিক বলেছেন।
তারপরে কি বলেছো তুমি?
স্যার তারপরে জিজ্ঞাসা করেছি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি।
কেন, আমারে কি কোনো অ্যাঙ্গেল থেকে দেখে ফকির মনে হচ্ছে?
সরি স্যার, না তো।
তাইলে বললি কেন তুই আমারে সাহায্য করবি?
কোন পাগলের পাল্লায় পড়লাম আল্লাহই জানে।
ওই বান্দর, ওই ঘাটাস, ভম্বল, ছাগলা, গরু, ব্যাঙের বাচ্চা, তোরে আসার দিব।
সরি স্যার, আমি তো কথাটা ওভাবে বলিনি, আপনাকে কিভাবে হেল্প করতে পারি সেটা বলেছি।
তুই আবার বললি তুই আমারে কিভাবে হেল্প করবি? কেন, আমি কি ফকির? আমি কি তোর কাছে সাহায্য নিতে আসছি? এক্ষুনি তোর ম্যানেজারে ডাক দে, তোর ম্যানেজারের সাথে কথা বলবো আমি।
ওর মাথা নষ্ট।
সরি স্যার, আপনি ভুল বুঝতেছেন।
তুই আগে তোর ম্যানেজারে ডাক দে, তুই আজকে শেষ।
আল্লাহ বাঁচায়ও, কোন পাগলের পাল্লায় ফেললে আজকে।
কি বলবো, যাই হোক।
স্যার আপনি একটু ওয়েট করুন, আমি এক্ষুনি ম্যানেজার স্যারকে ডেকে দিচ্ছি।
A few moments later.
Hello sir, কোনো সমস্যা? বলুন কিভাবে সাহায্য করতে পারি?
বিচার করতে কারে ডেকে নিয়ে আসলাম এটা? এও তো আমারে ফকির বানায় ছাড়লো। তোদের সাথে আর কোনো কথা নাই, তোর মালিকের ডাক দে। এসেছিলাম কিছু খাইতে, তোদের দুটো চাকরি খেয়ে তারপরে আমি বাসায় যাব।
দেখো দেখো খাচ্ছে।
সরি স্যার, মালিক তো এখানে নাই। আর আমরা কি দোষ করেছি?
তোর মালিকের ঠিকানা দে, তারপরে বোঝাচ্ছি তোরা কি দোষ করেছিস। কে আপনি? আপনাকে তো আমি চিনতে পারলাম না, আপনি হঠাৎ আমার বাসায়?
নাম আমার ধ্বংস মানব।
স্যার আমি মদন।
এইটা কি কোনো কথা?
আমি এইমাত্র আপনার ক্যাফে থেকে আসলাম, আপনার ম্যানেজারই আপনার ঠিকানা দিল আমাকে। স্যার আমি আপনার কাছে অভিযোগ জানাতে আসলাম, আপনার ক্যাফেতে এমন লোকজন রেখেছেন, এত বাজে ব্যবহার তাদের।
তো সুতরাং
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
হায় আল্লাহ, বলেন কি? জি স্যার, সত্যি বলতেছি, আজ আপনাকে এটার বিচার করতেই হবে।
ইয়েস।
জি অবশ্যই করব। তো বলুন আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? হায় আল্লাহ, আমি বিচার নিতে কার কাছে আসলাম? আমি কি সত্যি ফকির নাকি?
আমি শুনি নাই, অনেকে শুনছে।
আমি এর কাছে আসলাম ওদের দুইটা চাকরি খাইতে, এবার এর চাকরি খাওয়ার জন্য আমি কোথায় যাব?
আরে।